শিয়াল শিয়াল, দেখো আমার গুহায় খাবার নাই, এটা কি মানা যায়? আমি হলাম বনের রাজা, রাজা সিংহরাজ। এই অপমান আমি মানতে পারি না।
মহারাজ, বন মোরগগুলা এখন খুব চালাক হয়ে গেছে, খাঁচা থেকে বেরই হয় না।
আমি এত কিছু বুঝি না, মুরগি গুলাকে বলে দিও রোজ আমার জন্য মাংস আর ডিম সাপ্লাই করতে, না হলে ওদেরকেই চিবিয়ে খাবো।
ঠিক আছে মহারাজ, আপনার কথাই রইল।
শুনো শুনো বনের পশু পাখি, বন মোরগগণ, শুনো দিয়া মন, মাংস আর ডিম সাপ্লাই করিতে হবে, বনের রাজার সিংহর নিবেদন।
শিয়াল শিয়াল, কি খবর এনেছ শুনি?
মহারাজ, আপনি যেভাবে বলেছেন সেভাবে বনের সকল পশু পাখিদের বলে দিয়েছি আপনার জন্য খাবার পাঠাতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক সময় যেন আমার খাবার আসে আমার গুহাতে। হাম্বা হাম্বা, তোমরা কি জানো আমি তোমাদের এখানে কেন ডেকেছি? একটা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য।
গুরু মশাই, কেন ডেকেছ আমাদেরকে বলো?
হাম্বা, বনের রাজা সিংহরাজের আবেদন, আমরা যেন রোজ তাকে খাবার পাঠাই।
আচ্ছা, আমরা কেন সিংহকে রোজ খাবার পাঠাবো? সিংহ কি কোনো কাজ করে না? সে কি শিকার করবে না?
না, বনের রাজা সিংহ আর কাজ করবে না। সে বলছে সে বনের রাজা তাকে সবাই খাবার দিয়ে আসবে।
না না না, এটা হতে পারে না। আমরা কাজ করব, খাবার শিকার করব, সেই খাবার বনের রাজা সিংহকে দিতে পারবো না। আমরা আমাদের খাবার খাবো শিকার করে। সিংহকে বলে দিও সে যেন তার খাবার শিকার করে খায়।
কি ব্যাপার শিয়াল, আজ কতদিন হয়ে গেল আমার গুহায় কেউ কোনো খাবার পাঠাচ্ছে না কেন?
মহারাজ, আমার মনে হয় কেউ আমাদের জন্য খাবার পাঠাবে না। আমাদের খাবার আমাদেরকে শিকার করে আনতে হবে।
হ্যাঁ শিয়াল, তুমি ঠিকই বলেছ, কেউ আমাদের জন্য খাবার পাঠাবে না বিনা পরিশ্রমে। আমরা আমাদের খাবার নিজেরাই জোগাড় করব। আমি কাল থেকে শিকার করব।